আমাদের ছোট ভাই কবির মারা গেছে, তার জন্য আমরা গভীরভাবে শোকাহত। আজকে আমরা সবাই একসাথে আজকে আওয়ামী লীগের গুন্ডারা যাতে নামতে না পারে সেই জন্য আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। মানে ভালো আছি সেটা বললেও ভুল বলা হবে, কারণ হলো শরীরটা ভালো কিন্তু মনটা ভালো না। চারিদিকে বন্যা। সবাই আপনারা দোয়া করবেন, যারা যেসব সমস্যা আছে যেন এইসব সমস্যাতে সবাই সমাধান করে দেয় আল্লাহ। কেন অনেক বড় দেশটা অনেক বড় বিপদে আছে, এই বিপদ থেকে যেন আল্লাহ সবাইকে মুক্ত দান করেন। আর কি বলবো, বলার মতো কিছুই নাই। মনটা অনেকই খারাপ, মানে দেশের অবস্থা এতই খারাপ, অনেক অনেক জায়গায় এত পানি হয়েছে যা বলার মতন না। মানে ইউটিউবে আমি দেখতেছি, আমার মনটা আরও খারাপ লাগতেছে। তারপরও ভিডিও করতেছি, যেহেতু মানুষ বাঁচার জন্য কিছু না কিছু করতে হয়, এজন্য করতেছি ভিডিও। আজকে আরফার ভার্সিটির থেকে আরফার বলল যে আম্মু আমাদের ভার্সিটির থেকে কিছু কিছু লোক হলো মানে ত্রাণ চাইছে, যার যা সামর্থ্য সেটা যদি দেয় তাহলে ভালোই হয়। তা আমরা তো অত বড় লোক না যে অত কিছু দেব, কিছু আমাদের কাপড় চোপড় ছিল সেটা দিছি, আর হলো কিছু টাকা পয়সা দিছি, যেমন আমি দিলাম আমি দিলাম তারপরে হলো আরফার এক ফুফাতো বোন দিছে, তারপরে আরফার খালা দিছে। এইসব কিছু নিয়ে আরফা হলো ভার্সিটি যাবে। মানে আমরা একটু এখানে কিছু কেনাকাটাও করব, সংসারের জন্য কিছু কেনাকাটা লাগে, এসে এসে কেনাকাটাও করব। কেনাকাটা করার পর আমি বাসায় এসে পড়বো, আর আরফা হলো ওখান থেকে ভার্সিটিতে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই সমস্যাতে সবাইকে মুক্তি দান করেন, আমিন। আর আমার ভিডিওটা পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
চাপা যে মারছি। কত?
চারশো আশি টাকা।
ছাতা আসছে।
দামটা দেখলাম, দাম কি আমার বেশি না।
তো পঞ্চাশ, তাহলে বড়টা কত? বড়টা দুশো টাকা। এবার এই করতে দেখি কত বড়। নামাইটা এদিকে নামা, বুঝিস না?
আছে। এটা আবার কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য তো ই দিয়ে দিচ্ছি সাথে।
কিন্তু এটার দাম কম বেশি, সসেজের দাম বেশি।
এটা কালকে আসছে, ফ্রেশ হবে এবং টেস্ট কোয়ালিটি ভালো হবে। অ্যান্টিবায়োটিক ফ্রি করা চিকেন এটা।
কত প্রায় নিয়ে নে একটা লাগে।
দুইশো আশি।
হ্যাঁ দিব।
কেমন এটা?
এটার দাম বেশি, এটার দাম কম, দুশো পঁচিশ।
তাহলে এখানে বেশি,
এগুলো দেশিটা নিতে পারেন ম্যাম, টেস্ট ন্যাচারালি হবে, হালাল হবে হান্ড্রেড পার্সেন্ট।
ওটা বেশি আছে, এটা কম আছে তো ওইটা নে।
এগুলো ভালো হবে, কালার দেখেন একদম ন্যাচারাল এবং টেস্ট খুবই ভালো হবে,
এখানে কয়টা?
এখানে কয় পিস লেখা নাই?
কোনো বাজে স্মেল আসবে না। দশ পিস করে ম্যাম,
দশ পিস।
আর এটা এটাও দশ পিস।
দশ পিস করে হয় সব। এটাও দশ পিস ম্যাম।
ও তাইটাই নেই,
কেন?
এগুলো বাহিরের, আর এগুলো দেশি প্রোডাক্ট, অ্যান্টিবায়োটিক ফ্রি করা চিকেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাম, কোনো বাজে স্মেল আসবে না, এক্সট্রা কোনো ফ্লেভার আসবে না।
এটা বাইরে দেশি। হ্যাঁ থাক এটা।
চাইলে নিচে থেকে নিতে পারেন বরফটা।
বরফটা নিবা?
হ্যাঁ মানে বরফ বলতে কি ডিপ ক্যারি করতে ভালো হয়,
লাভ নাই, বাসায় তো যাবো এখন।
হ্যাঁ না, বাসা বেশি এখনই চলে যাবো।
নিয়ে আবার ডিপে রাখবে। এবং চিকেনের আরও আইটেম আছে ম্যাম,
আর কি দেখবি দেখ, কি
সামোচা,
নাগেট।
নাগেট নিবি?
চিকেন নাগেট আছে, বল আছে।
নাগেট দেখ কত দাম।
নাগেট কি ঝাল পছন্দ না নর্মাল?
ঝাল।
ঝালটা ঝালটাই দেখ।
ঝালটা আছে ম্যাম।
দুশো পঁচিশ দাম যেটা কম ওটা নেবো, সব এক।
ও তাহলে নে, কম দামেরটা নে।
বললাম এটা
তাহলে নে, ওইটা নে, নে তুই এটা নিবি, এটা নে, আর এটা থাক।
ম্যাম এই যে স্পাইসি নাগেট, স্পাইসি হবে, বড় বড় পিসের চিকেনের পরিমাণও বেশি। এই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি নিয়ে
নিবো একটা,
হ্যাঁ একটা নে।
দেখেন, ভালো হবে ইনশাল্লাহ।
একটা নিবো।
এটা বিফ, বিফ পাঁচ পিস করে আছে।
নাগেট বড়গুলা,
এইটা নাকি
এটা নাগেট না, এটা হচ্ছে লম্বা লম্বা গুলো স্টিক, একই কথা। এখন
একই তো।
কি জানি একটা দেখছিলাম,
আর কি তিনশো দুশো টাকা।
দেখবে খেলে
তুই তো খা তোকে নিয়ে যা, আমি তো খাদক।
এই কদিনে গিয়ে এক পুরো ভর্তি ভর্তি প্যাকেট ছিল, পুরাটাই শেষ করে ফেলেছে।
কিন্তু এখানে বড় প্যাকেট তো পাই না,
হুম,
বড় প্যাকেট হলে ভালো হতো।
বন্ধ করো। আরে গোপন কথা আছে, খেলে এরকম মেল্ট হয়ে যায়।
বিস্কুট
কেক কেক এরকম গোল গোল, কিন্তু ওটা এরকম টান দিলে অনেক সুন্দর।
এ
ক্রাঞ্চি বানায়। চকলেট কিনবা তুমি?
পছন্দ হলে কিনবো, পছন্দ না হলে কিনবো না। এটা কি চকলেট?
এটা
প্রায় একশো নব্বই,
একশো বাইরে পঞ্চাশ টাকা করে পার পিস।
বাইরে পঞ্চাশ করে।
আসো
ফলের জায়গায় এসে বলবি ফল নিবি,
দেখে যাই, দেখতে থাক,
তুই জায়গায় যাবি পরে কে নেবো।
এমনি দেখবো, ফল আমি খাই।
হম,
সিঙ্গারা
সিঙ্গারা ওইখানেই আছে, দেশি ফল টল সবই আছে।
ও যে হেয়ার দেখে এটার থেকে আমি বলি তোমাকে, এটার থেকে সব শ্যাম্পু বাদ দিয়ে এইটা এইটা এগুলো কিনবা, নাইলে জনসন বেবি গুলো কিনবা, বুঝছো?
হুম হুম হ্যাঁ, ও
আমার জন্য, তোমার তোমারও বললাম এগুলো ভালো, বড়গুলা নিয়ে কোনো লাভ নাই, বুঝছো? দামি,
ছোটগুলা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তাড়াতাড়ি শেষ হলে কি হবে? আমার কাছে মনে হয় মিনি বড় ইউজ করা
হম, না আয় আছে নি, বড়টা কিনলে আয় তো আছে।
মাথা নাই, আমি দুইবার করে মাথায় ইউজ করি, আমার কোনো আইন
দুইবার দুইবার করে করলেও আয় আছে। আমি আয় দেখি
একটা পাঁচ টাকার প্যাকেট কিনলে আমি হিসাব করে দেখছি দুশো ষাট টাকা দেয়, এখানে তুমি সাতশো সাতশো টাকা দাও।
হুম, সাতশো আসো না।
আমি দাম বলে কোনো লাভ নেই। আমি এইসব সেকশনে কাজ করে গেছি, আমার দাম বলে কোনো লাভ নেই।
হুম
দেখাই দিলাম ওই দিকে তিনশো।
হুম, তুই কিনিস?
আমি কিনি না, আমি তো এগুলো কিনবো কেন? বললাম ওই ডাভ আর হেড অ্যান্ড শোল্ডার কেউ ভুলেও ইউজ করবে না, ডক্টরের থেকে পরীক্ষা করা নিষেধ, একদম ফালতু ফালতু।
তোর পরীক্ষা করা নিষেধ মানে?
পরীক্ষা করে দিছে যে এটা এটা ভালো না।
ও ও আচ্ছা,
ডাভ তোমার কাদের স্যুট করে জানো? যারা ঠান্ডা দেশে থাকে।
হুম বুঝছি,
বুঝাইতে পারছি? এক একটা ই আছে। আর ছয় মাস পর পর শ্যাম্পু চেঞ্জ করবে।
সেটা তো জানি।
আমরা করি, সে হেড এন্ড শোল্ডার ইউজ করাইতেছে আমাদের। এটা নিবা না লরিয়ালেরটা নিবা? লরিয়ালেরও চুল পড়ে।
সবই গুছছি তো, পোলাপানের একটু খেলনা মেলনা দেখে যাই।
উপরে যাবো তো,
ও আবার উপরে যাবি? ও তাহলে চল ই করে যাই, কাউন্টারে যাই।
দিয়ে উপরে যাবো।
হ্যাঁ চল। সব তো খালি খাবার জিনিসই কিনছে।
কি দিব?
হ্যাঁ এদিকে যাই।
এটা তুমি কি
হ্যাঁ এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না। হ্যাঁ মেম্বারশিপ আছে
দেখি আমি উঠাই দিচ্ছি।
এই পাশে
একটু টাকা
কোন রুমাল দেখ, জিজ্ঞেস কর কত করে রুমাল, কত করে?
এগুলো কত করে?
এগুলা বিশ টাকা,
বিশ টাকা। পনেরো টাকা করে হবে না?
তাহলে তিরিশ টাকা দাম না একদম।
দুইটা তিরিশ টাকা দেই।
এটা তিরিশ টাকা দাম হবে কিনা এটা মনে হয়
ও নিবি? একটা নিলে নে,
বেশি চাই না আপনার দাম নাই, তিরিশ টাকা দাম।
দুইটা নিব।
দুইটা নিবি নে।
নীলটা একটা দাও, লালটা একটা দাও। নীলটা লালটা, নীল নীল।
এটা নীল, নীল, এটা সবুজ।
এ দুইটা
হ্যাঁ,
ভালো নাকি দেখে তাও দেখা দেন
ভালো ভালো, এগুলো কাজ করে
ওই একটু ধুইলে রং উঠবে এই আর কি, আর কিছুই না।
না, তা না সিরা ফাড়া আছে নাকি?
এগুলা সহজে সেরা ভালো পড়ে
দেখে সামনে পকেটে টাকা আছে, দেখেন একশো টাকা নোট আছে একটা যে
ডুবাই ফেললো। দাঁড়ো,
লাল বড় বড় সাইজ দিবেন।
ভালো হয়েছে এগুলো ব্যাগে রাখতো পুরা প্রচুর দাম।
ঢুকেই গেল সারা। কিছু কেনাকাটা করে আসলাম, মনে করলাম যে আরফা ওইখান থেকেই চলে যাবে, কিন্তু ভার্সিটি থেকে আরফা স্যাররা একটু ফোন দিছে, আরফাকে বললো যে তুমি আর একটু পরে আসো।
চাবি দেবো
তাই আবার বাসায় আসলো আরফা, বাসার থেকে আবার পরে হলো ভার্সিটিতে যাবে আরফা।
যা। কি এটা? এটা তো ওই পাশে তোই আছে না, এটা চিকন রড।
তা আমাদেরটাও দিয়ে দিবি আমাদের সাইডেও
কি পুরাটা দেওয়া হয়ে গেছে না?
এরকম, আমাদের সাইডেও খাদ্য দিয়েছে, তো ভালো হয়েছে, এখন চোরের ভয় নেই।
এখানে পুরা কাঁচা দেওয়া শেষ শেষ, এরকমই করে রেখে দিছে।
ভালো হয়েছে, এখন চোরের ভয় নেই।
আসসালামু আলাইকুম।
এখন ঘরেও ঢুকতে পারলাম না, এর মধ্যে শারমিন ফোন দিছে, দেখি পাঁচতলায় যায় ও কি বলতে চায় একটু দেখে আসি।
আছে না নাই? না তালা মারা কে জানে, নাই মনে হয়, চল যাই গে। পাঁচতলা আসছিলাম শারমিনের কাছে, কিন্তু শারমিন নাই। বাসায় যাই আর কি করবো।
কি কি বাজার আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। বাজার হইলো সব শুকনা বাজার, ঘরে এগুলা ছিল না, তো একটু কেনাকাটা করলাম। এক প্যাকেট ইস্ট আনলাম, আর এটা হলো ওরিগানো, আর এটা আর হলো meat ball, chicken meat ball, তারপরে একটা মাশরুম, একটা না তো এক কৌটা। তারপরে ওর মধ্যে পিন্সের মধ্যে হলো আপনার পেপারও দিয়ে দিয়েছে, সেই পেপারটাও নিয়ে আসলো। তারপরে চিজ। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যারা বন্যাতে অনেক খারাপ অবস্থা আছে সবার জন্যই দোয়া করবেন।